টিন সার্টিফিকেট খুলেছেন ফেসবুক থেকে ইনকাম করার জন্য, ইউটিউব থেকে ইনকাম করার জন্য, ভবিষ্যতে আপনি খুলবেন, এই বিষয়গুলো জেনে রাখেন। কয়েকদিন যাবৎ আপনারা নিউজ দেখতেছেন বাংলাদেশের টেলিভিশন সহ অনেক জায়গায় যে ভাই জিরো রিটার্ন দিলে আপনার 5 বছর পর্যন্ত জেল হইতে পারে। জিরো রিটার্ন, এখন বলবেন যে ভাই কয়েকদিন আগে না আমি আপনাকে দেখাইলাম যে আপনি জিরো রিটার্ন দিলেন। ভাই ব্যাপারটা বুঝেন, আমি আপনাদেরকে ওইটা দেখাই নাই। জিরো রিটার্ন কোনভাবে দিলে 5 বছর পর্যন্ত জেল হতে পারে বা অডিটে আপনাকে ডাকতে পারে, আপনার বাসায় চিঠি যাইতে পারে, আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব। যদি আপনি আপনার আয় দেখালেন শূন্য, আপনার ব্যয় দেখালেন শূন্য, আপনার কোনো সম্পত্তি নাই, আপনি শূন্য দেখাইছেন, সব কিছু শূন্য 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 দিয়ে রাখছেন, তখন এটা আপনার ভুল রিটার্ন দাখিল করা হয়েছে। আপনাকে চিঠির মাধ্যমে ডাকা হবে, ডাইকা এই যে মাল্লু বা এটা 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 কেউ বলে না, হ্যাঁ, সেখানে দিয়া আপনার এটা নিষ্পত্তি করতে হবে, আপনি ভুল করেছেন। মনে করে দেখেন আমি আপনাদেরকে কি দেখিয়েছিলাম, আমি সাধারণ স্টুডেন্টদের ক্ষেত্রে একটা রিটার্ন দাখিল করা দেখাইছিলাম যে আপনি আপনার আয় নাই ভাই, আপনি একটা মানুষ, আপনার ব্যয় নাই, আপনি কি সারা বছর 0 টাকা ব্যয় করেছেন? এটা তো ভুল কথা। আপনি ব্যয় করেছেন, আমি ব্যয়টা দেখাইছি, আমার আগের ভিডিও দেখবেন স্টুডেন্টদের জন্য, যাদের কিচ্ছু নাই, বাবা মার টাকা নিয়ে চলে, তাদেরটা দেখাইছি, পেজে আছে দেখেন। আপনি ব্যয় করেছেন কত সেটা দিলেন, আপনি এই টাকাটা কোথা থেকে নিয়েছেন, আপনি সেই উৎসটা বাবার কাছ থেকে নিয়েছেন, মার কাছ থেকে নিয়েছেন বা অন্যজনের কাছ থেকে নিয়েছেন, এটা দেখাই দিলেন। আপনি কিন্তু সব কিছু শূন্য দিলেন না, আপনারটা রাইট। আবার যাদের ভাই আপনার ব্যাংকে টাকা থাকতে পারে, আপনার অন্য কোথাও থেকে কিছু কিছু ইনকাম হইতে পারে, আপনি চাকরিজীবী, তো আপনার তো কিছু আছে, তো জাস্ট সেটা তুলে ধরতে বলতেছে। আর যারা সব জিরো জিরো দিছেন তাগারে ভাই মানে সমস্যা আছে। এখন বলতে পারেন যে ভাই সমাধান কি নাই? সমাধানও আছে, আমি বলতেছি, ভিডিওটি শেয়ার দিয়ে রেখে দেন। আপনি যদি ভুল রিটার্ন দাখিল করেন তাহলে একবার সংশোধনের সুযোগ পাবেন, একবার সংশোধনের সুযোগ পাবেন ওই ওয়েবসাইটের মধ্যেই। এখনও পর্যন্ত সেই সুযোগটা ওপেন করে নাই, রিভাইস নামের অপশন বা কারেকশন নামের অপশন পাবেন আপনি। বলা হয় যে রিটার্ন দাখিলের 180 দিনের মধ্যে অপশনটা পাবেন। এখন হয়তো বা দেখা যাচ্ছে না, হয়তো বা নভেম্বরের পরে দেখা যাইতে পারে, কিংবা আপনি চেক দিবেন কবে আসে, সংশোধিত রিটার্ন দাখিল করার অপশন আপনি পাবেন। এই বিষয়ে একটু ঘাটাঘাটি করেন, যদি ভুল করে ফেলেছেন যারা সব কিছু জিরো জিরো দিয়ে রেখেছেন, তারা একটু ঘাটাঘাটি করেন। আর আমি চাকরিজীবী বা যারা আসলে ফেসবুক থেকে ইনকাম করে ভালো পরিমাণে, তাদের তো এভাবে আমি দেখাই না, ইউটিউবে অনেক ভিডিও আছে সেগুলো দেখে নেবেন। কিন্তু এই যে ফেসবুকে গড়ে সব কিছু জিরো দিয়ে দেব, এই ভুল করবেন না। এই ভুল করলে সংশোধনের উপায় আছে, যেটা বললাম। এই মেসেজটা সবাইকে একটু দিয়ে দিবেন, ঠিক আছে? একটু সময় নেন না ভাই, নভেম্বর পর্যন্ত সময় আছে, একটু একটু ঘাটাঘাটি করেন, শিখে গেলেন। যুগ ডিজিটাল, আস্তে আস্তে ডিজিটাল হচ্ছে। আর অনেকে বললেন যে ভাই টিন বন্ধ করবো কেমনে? আমি আমার বাবার টিন বন্ধ তো না, স্থগিত করেছিলাম। এই গল্পটা মাঝে মধ্যেই বলি, আমি আবারও বলছি যে আমি ট্যাক্স অফিসে গেছি, বলছি যে বাবার তো ইনকাম নাই, আসলে তো অবশ্য তার বয়স হয়ে গেছে, তার ইনকাম নাই, আমরা হয়তো পাশে থাকি। তো সেইভাবে আপনার সেই রকম মানুষদের তারা যদি আবেদন করে তাহলে স্থগিত করে, ঠিক আছে। আর দরবেশ বাবা ধরলেও মাঝে মধ্যে স্থগিত হয়ে যায়, দরখাস্ত দিয়ে স্থগিত করতে হবে। এই দূরে থেকে বসে অনলাইনে কোনো বুদ্ধি নাই।